আজকে আমরা ভারত সেবা আশ্রম সংঘের যুব সভা হিন্দু শক্তি দল আজকে একটি বিক্ষুব্ধ প্রোগ্রাম হাতে নিয়েছি কারণটা হলো মমতা বানার্জি যে মমতা দেবগম যেভাবে ভারতবর্ষের সাধু সন্ন্যাসীকে অপমান করেছে ভারত সেবাশ্রম সংঘকে অপমান করেছে রামকৃষ্ণ মিশনকে অপমান করেছে ইস্কনকে অপমান করেছে তার প্রতিবাদে আজ আমরা সীমান্তবর্তী জেলায় হিন্দু রক্ষিত একটা কার্যক্রম বিক্ষোভ কার্যক্রম হাতে নিয়েছি মমতা ব্যানার্জি তোমাকে হুঁশিয়ারি দিতে চাই আগামী দিন যদি তুমি এরকম ভারতের সাধু সন্ন্যাসীকে নিয়ে কথা বলো তাহলে হয়তো তোমাকেই পাবো না কিন্তু তোমার যারা লতা পাতা আছে বা তোমার এখানে যেগুলা ছোটোখাটো অপি দোকান আছে এগুলো কিন্তু আমরা একদম নিশ্চিন্ন করে দেব সাবধান হয়ে যাও মমতা ব্যানার্জি আমরা চাই আমরা ভারতবর্ষে গণতন্ত্র দেশ এ জায়গাতে আমরা শান্তিভাবে থাকতে চাই তুমি কি জন্য ভারত সেবাশ্রম সংঘের বা সনাতন ধর্মের সাধু সন্ন্যাসীদেরকে এভাবে অপমান করলে কোথায় থেকে তো সাহস পেলে তুমি তুমি পাকিস্তানি তাই তুমি সাহস পেয়েছ আমরা চুপ ভাবে বসে থাকবো না আজকে আমরা সীমান্ত জেলা আজকে আমরা এখানে দেখুন কত মানুষ আমরা এখানে প্রতিবাদে নেমেছি আগামী দিনে আস্তা আসাম জুড়ে ভারত জুড়ে কিন্তু প্রতিবাদ হবে যে প্রতিবাদে মমতা বানার্জি একদম ধ্বংস হয়ে যাবে আর ভারত সেবা সংঘ এমন একটি সংগঠন যে হিন্দু মুসলিম বুদ্ধ শিখ কাউকে বিভেদ করে না সবার জন্য সেবা করে যায় ভারত সেবাশ্রম সংঘ সেবা করে যায় এই সেবা করা সংগঠনের সাধুদের উপরে তুমি কি বলেছো কুটুক্তি করেছো যেটাকে আমরা বিজ্ঞার নিন্দা জানাই আর যদি কেউ এখানে মমতা ব্যানার্জির হয়ে করিমগঞ্জে শ্রীভূমি জেলাতে দালালি করতে আছে হিন্দু রক্তি দল এদেরকে মুটুর জবাব দিবে যেটা এরা বুঝে নেবেছেন আমরা সনাতনীর সাধু সাধু সন্ন্যাসীকে অপমান যদি কেউ করে তার প্রতিক্রিয়া কি হতে পারে আজকে শুধু আমরা একটা টেইলার দেখালাম আগামী দিন কিন্তু ভয়াবহ হবে জয় শ্রীরাম মহারাজ কি জয় Kia! <laughs>